রোজা থেকে ধরেন যে ক্রিস্পি খাবার এরকম করে বানাইলে ধরেন যে ঝাল ঝাল করে খুবই ভালো লাগে, চায়ের সঙ্গেও ভালো লাগে। এরকম করে বানিয়ে খায় দেখবেন। আসুন দেখতে থাকুন কিভাবে বানাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও না আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে বন্ধা কপি নিয়েছি, কুচি কুচি গুজরি করে নিয়ে আবার ধুয়ে পরিষ্কার করে আবার জরা দিয়ে নিয়েছি। পকোড়া বানাবো। এক চামচ বেসন দিয়ে দিলাম বড় চামচের, আর এক চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। পকোড়াটা মচমচা থাকার জন্য চালের গুঁড়া দিয়ে দিলাম, অনেকক্ষণ মচমচা থাকবো। কাঁচা মরিচ পেকে গেছে, পাকা মরিচ দিয়ে দিলাম। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের দেখে একটা পেঁয়াজ নিয়েছি। ধনের পাতা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চামচ, এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া হাফ চামচ হাফ চামচ দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। সব দিয়ে এখন মেখে নিব। পানিটা পরে দিব, আগে দেখি কতটুকু পানি লাগে। এভাবে মেখে নিব, একটু একটু করে পানি দিব, একটু একটু করে পানি দিয়ে ভালো করে মেখে নিব। বন্ধুরা, যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে আমার ডোটা হয়ে গেছে, এরকম হবে, বেশি পাতলাও না আর কি বেশি একেবারে ঘনও না। আসুন চুলার পারে এখন ভেজে নেই, দেখতে থাকুন। এখানে তেল দিয়েছি গরম, সাদা তেল নিয়েছি। তেলটা আর কি গরম করে নিয়েছি হাই হিটে, লো আছে ভেজে নিব লাহে লাহে। এভাবে করে একটা একটা করে দিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। আমার পকোড়া গুলো হয়ে গেছে, লাল করে মশমশা করে ভেজে নিলাম।
এভাবে সবগুলো ভেজে নিব। আমাদের ধরেন যে বাঁধাকপি দিয়ে এরকম করে যদি পকোড়া বানিয়ে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খাই, অথবা এই যে রমজান মাস আসছে ইফতারে খাই, অনেক টেস্টি হয়, অনেক মজা হয় এটা। এই যে মুসমুসা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।